আর প্রেস ক্লাব
কিন্তু দেশনেত্রী মুক্ত দেশিভাবে আন্তর্জাতিকভাবে সম্মান পেতে শুরু করেছেন। অনেক দেশের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়ার জন্য ফোন করেছেন, কল করেছেন। শুধু তাই নয়, সৌদি আরবের রাষ্ট্রদূত তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন। তাদের রাজকীয় ভাবে তাদের দেশের নিয়ম অনুযায়ী সরকারিভাবে উমরা হজ পালন করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আর আমিরাতের আমির অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন দেশনেত্রীকে চিকিৎসা চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার জন্য। একেই বলে সম্মান। আর আপনি জনগণকে রেখে, আপনাদের কর্মীদেরকে রেখে পালিয়ে গিয়েছেন। কোন দেশ আপনাকে ঠাঁই দেয় না, একমাত্র আপনার বন্ধু ছাড়া।
বাজারে মার্কেটে যারা ব্যবসায়ীদের ভাই আছে তাদের পাশে দাঁড়ান, তাদের চোখের ভাষা বুঝেন, তাদের আপদ বিপদে তাদের সাথে থাকার চেষ্টা করেন। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বিএনপির প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় লাভ করবে, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে।
হয়েছেন। বলতে বলতে আরেকটা, আমার নেত্রীকে চিকিৎসা দেওয়ার জন্য বাইরে আনতে দেওয়া হয়নি, আমাদের কোথাও কখনো রাজপথে নামতে দেওয়া হয়নি, আমাদের ছোট একটা ধর্ণা প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। আজকে আমি সবচেয়ে আনন্দিত হয়েছি এই জন্য যে আজকে আমরা এত বড় একটা প্রোগ্রাম রাস্তার ভিতরে করতে পেরেছি, যা করতে পেরেছি যে আমাদের মহানগর দক্ষিণ যুবদল এনাম ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই এবং তাদের আন্দোলনের ফলশ্রুতি হিসাবে আজকে আমরা এই রাজপথে এসে আপনাদের মাঝে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি।
মার্কারে মার্কা, মার্কারে মার্কা, মার্কারে মার্কা, বাংলাদেশের মার্কা দেয়াল হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। প্রিয় স্বাধীনতা ভাইরা আমার, আমরা যতদিন যাবৎ ভোটের জন্য আন্দোলন করেছি, আমরা এখন দেখতেছি হয়তোবা আমাদের ভোটের অধিকার আবার কোন স্বৈরাচার কেড়ে নিতে চায়, আবার কেউ স্বৈরাচার হতে চায়, আবার কেউ নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নয়।
নির্বাচিত সরকার নয়, তাদের তাদের নিজেদের সরকার গঠন করে বাংলাদেশের মানুষকে শেখ হাসিনার মতো, এরশাদের মতো, শেখ মুজিবুরের মতো শোষণ করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ এবং একাত্তর নম্বর ওয়ার্ড যুবদলের একটা নেতা কর্মীর শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই সরকার শেখ হাসিনাকে অনুসরণ করতে পারবে না, এরশাদকে অনুসরণ করতে পারবে না, শেখ মুজিবকে অনুসরণ করতে পারবে না ইনশাআল্লাহ। ভোট দেবো আমি ধানের শীষে ভোট দেবো, আমি ধানের শীষে ভোট দেবো। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, আমাদেরকে ভোটের অধিকার ফিরিয়ে আনতে হলে এই যুবকদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আরো যুবকদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ছায়ার তলে এনে বাংলাদেশের জনগণের বানের জোয়ারে এই স্বৈরাচারদের মতো আবার নব্য স্বৈরাচার যাতে না ঘটাইতে পারে, বানের জোয়ারে ভাসিয়ে দিতে হবে, ভাসিয়ে দিতে হবে। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা নিরলস পরিশ্রম করে যাব। আমাদের শেষ ঠিকানা রাজপথ, আমরা রাজপথকে বেছে নিয়েছি, আমরা সারাটা জীবন রাজপথে থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে দল আমাদের নেতারা তাদেরকে বদলি করে দেওয়া হচ্ছে সারদাতে, তাদেরকে বদলি করে দেওয়া হচ্ছে ট্রেনিং সেন্টারে, তাদেরকে বদলি করে দেওয়া হচ্ছে পিবিআইতে।
নাই এই দুঃখের, এই কষ্টে, এই ফেসিস, এই হাসিনা সরকারের এই পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে রাজপথে দৌড়াইছে। এই কারণে আমরা বাসায় ঘুমাইতে পারি নাই, বাসায় আসতে পারি নাই, রাজপথে থাকছি, রাজপথে খাইছি এবং জঙ্গলেও খাইছি, কখনো জঙ্গলেও রাখছি, কখনো কারো আত্মীয় স্বজনের বাসায় থাকছি।
বাংলাদেশের চুয়াত্তর সালে দুর্ভিক্ষ দেশের মুরব্বীরা জানে, মানুষ আর কুকুর একসাথে ডাস্টবিনে খেয়েছিল। নারীরা বস্ত্র না পেয়ে জাল দিয়ে কলা পাতা দিয়ে সম্ভব রক্ষা করেছিল। তখন তারা জানতো এদেশকে একটি তলাবিহীন ঝুড়ি, এখানে যা দেওয়া হয় সব শেষ হয়ে যায়, সব চলে যায়। আর শেখ মুজিবও বলছিল, আমার ডাইনে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, চোর চামুন্ডারা সব খেয়ে ফেলছে, আমি পাচ্ছি না কিছু। সেখান থেকে জিয়াউর রহমান বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে গড়ে তুললেন। তিনি সেই দিন ওয়াইসকে বলেছিলেন, ভিক্ষা চাই না, কাজ চাই। কিভাবে? তিনি বলছেন, আমার দেশে হাজার হাজার বেকার যুবক আছে, তারা কাজ করতে চায়। কঠোর অন্যায়কে বন্ধ করার জন্য দলে কিছু অনুপ্রবেশকারী আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চাঁদাবাজি করার মতো সাহস দেখায়। আমি বিশ্বাস করি না আমার দলের পুরান কোন নেতা কর্মী আন্দোলন সংগ্রামে পরীক্ষিত সৈনিকরা কোনোদিন কোন চাঁদাবাজি, কোন খারাপ কাজের সাথে সম্পৃক্ত হতে পারে না, যুবদল হতে পারে না। কেবলমাত্র শুধু যারা অনুপ্রবেশকারী, অনুপ্রবেশের চেষ্টা করবে তারা। আপনাদের কাছে আহ্বান, যারা আমাদের দল করতে চায়, দলে আসতে চায়, দলের আদর্শকে বুঝতে হবে, দলের আদর্শ তাদেরকে বুঝাবেন। আমরা দেশের জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো। এই দেশটা আমাদের বলে দেখবেন গর্বে বুক ভরে যাবে, এই দেশ আমাদের। সেজন্যই নেতা তারেক রহমান বলেছেন, সবার আগে বাংলাদেশ।